খবর 24 ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
বছর ঘুরলেই রাজ্যে বিধানসভা নির্বাচন। আর এই বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে যেমন দেখছে শাসক দল, তেমনি শাসক দলকে আক্রমণ করতেও ছাড়ছে না বিরোধীরা। কিন্তু রাজ্য সরকারের নির্বাচনের আগে বিভিন্ন উন্নয়নমূলক কাজ প্রতিটি জেলায় জেলায় করে সাধারণ মানুষের সমস্যার সমাধান করে তুলছে। এরকমই একটি বহুদিনের অভিযোগ ছিল বজবজ বিধানসভার পূজালী খেয়াঘাটে। দীর্ঘদিন যাবৎ জল কাদা পেরিয়ে নৌকায় উঠে নদী পারাপার করতে হতো সাধারণ নিত্যযাত্রীদের। সে বিষয়ে বারংবার ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়কে পূজালী পৌরসভার পৌরপ্রধান তাপস বিশ্বাস জানালে তিনি তৎক্ষণাৎ রাজ্য সরকারের সাথে কথা বলে সেটি নতুনভাবে পল্টন জেটির ব্যবস্থা করে দেন। সূত্র মারফত জানা যাচ্ছে, এবছর দুর্গাপূজার আগেই সেই পল্টন জেটির কাজ শেষ হবে এবং সবকিছু ঠিকঠাক থাকলেই আগামী নতুন বছর থেকেই সেই নতুন জেটি ঘাট থেকে লঞ্চ পরিষেবা চালু হবে। তখন আর কাদার ঘাট দিয়ে সাধারণ মানুষকে হেনস্থার শিকার হয়ে পারাপার হতে হবে না। নতুন এই পল্টন জেটি পেয়ে বেশ খুশি হয়েছেন পূজালী পৌর এলাকার বাসিন্দা থেকে শুরু করে পার্শ্ববর্তী প্রতিটি এলাকার মানুষ। আমরা আশা রাখতে পারি আগামী দিনে রাজ্য সরকারের হাত ধরে জলপথ পরিবহন ব্যবস্থা আরও উন্নতির দিকে এগিয়ে যাবে এবং তার সাথে রাজ্য সরকার যদি পূজালী খেয়াঘাটের পার্শ্ববর্তী ভগ্নদশায় পড়ে থাকা একটি ছোট্ট পার্ক সেটিকে নতুনভাবে নতুন রূপে সাজিয়ে তুলতে পারে, তাহলে নতুন জেটি ঘাটের পাশাপাশি নতুন পার্কের সাথে পরিবেশটা আরও সুন্দর হয়ে উঠবে। শান্তনু মণ্ডলের রিপোর্ট, Khobor 24x7।